এই কোরআন মানুষের জন্য কত সম্মানী, কত দামি। কোরআন যারা পড়ে তারা যেন স্বয়ং আল্লাহর সাথে কথা বলে। সুবহানাল্লাহ। কোরআন কার বাণী? আল্লাহর বাণী, আল্লাহর কুদরতি জবানের কথা। ঠিক তেমনি কোন মানুষ যদি কোরআনে কারিমের তিলাওয়াত করে, ওই বান্দা স্বয়ং আল্লাহর সাথে কথা বলে। আর আল্লাহর সাথে কথা বলার ক্ষেত্রে গোটা দুনিয়ার ভিতরে হলো ফার্স্ট, এক নাম্বার হলো কওমি মাদ্রাসার ছাত্ররা। এমন কোন মাদ্রাসা নাই যেই মাদ্রাসায় 24 ঘন্টার 20 ঘন্টা কোরআনে কারিমের তিলাওয়াত না হয়। কারা করে? বলে ছাত্ররা করে, সাধারণ পাবলিক করে না, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র ভাইয়েরা করে না। ছোট ছোট বাচ্চারা, যে নুরানি মাদ্রাসা আপনারা এখানে খুলেছেন, এই যে ছোট বাচ্চা এখনো বালেগ হয় নাই, নিজে কেমনে খানা খাইতে হয় এখনো ওটা শেখে নাই, তারপরও এই ছোট ছোট বাচ্চারা দেখবেন কত সুন্দর করে কোরআনে কারিমের তিলাওয়াত করে। বাংলাদেশের কোন একজন এমপি মন্ত্রীও এত সুন্দর করে কোরআন তিলাওয়াত করতে পারবে না, পারবে? এই জন্য মাদ্রাসা এটা একটা আরবি শব্দ। এই মাদ্রাসায় একমাত্র কোরআনে কারিম পড়ানো হয়। প্রাইমারি স্কুলেও কোরআন নাই, হাই স্কুলেও কোরআন নাই, স্কুল কলেজ ইউনিভার্সিটিতেও কিন্তু কোরআন এখনো শুরু হয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন যারা পড়েন তাদেরকে আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত বলছেন। মায়ান নবী বলেন, ইন্না মিন আহলিনা, আল্লাহর পরিবারভুক্ত কিছু লোক আছে। সাহাবা ইকরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পরিবারভুক্ত লোক কারা? আল্লাহর নবী বললেন, আহলুল কুরআনি হুম আহলুল্লাহি খাসাতুহু, যারা কোরআনে কারীমের তিলাওয়াত করে তারা স্বয়ং আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত। মায়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে কোরআনে পারে তিলাওয়াত করতেন, আবু জাহেল পাশেই ওখানে গানের আয়োজন করত। এ ভাই, অথচ আল্লাহর নবীর কণ্ঠ ছিল এত চমৎকার, এত কণ্ঠ, যখন কণ্ঠ দিয়ে যখন মায়ান নবী কোরআনে কারীমের তিলাওয়াত করতেন, পাশে আবু জাহেল একটা গায়িকা ক্রয় করাই না, ওই গায়িকা দিয়া গান গাওয়াইতেন।
কারণ কি? আবু জাহেল কোরআন মানে নাই। আবু জাহেল দেখতেছে আমি এলাকার লিডার, আমি এলাকার সর্দার, আমি যদি মুহাম্মদকে মানি মুহাম্মাদের উপরে আমি কথা বলতে পারবো না, মুহাম্মদকে আমার মেনে চলতে হবে। এই যে একটা অহংকার তার ভিতরে ঢুকছে, এর কারণে আবু জাহেল দুনিয়া থেকে হিদায়াত পায় নাই, জাহান্নামের লাকড়ি হয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এ ভাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে কোরআনে কারীমের ভিতরে ছোট্ট একটা সূরা আছে, ইন্না ফিল কুরআনি সূরাতান সালাসুনা আয়া শাফাআত লিরাজুলিন হাত্তা গুফিরা লাহু ওয়া হিয়া তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। নবী বলেন, কোরআনে কারীমের ভিতরে 30 পারায় একটা সূরা আছে, 29 নম্বর পারায় একটা সূরা আছে। এই সূরার নাম হলো সূরা মুলক। কেউ যদি ঈশান নামাজের পরে এই সূরাটা তিলাওয়াত করে, তার ভিতরে আর জান্নাতের ভিতরে ব্যবধান কত? বলে শুধুমাত্র মৃত্যু। আজকে ঈশান নামাজ তো আমরা এখানে সবাই পড়লাম, আলহামদুলিল্লাহ, আমার কিন্তু সূরা মুলক পড়া হয়ে গেছে এখানে বসে। সাহাবা ইকরাম এক জায়গায় বসলেন, উঁচু একটা জায়গা, হুগলা বিছাইয়া পাটি বিছাইয়া বসলেন। হঠাৎ করে মাটির নিচ থেকে এই সূরা মুলকের তিলাওয়াতের আওয়াজ আসতেছে। সাহাবা ইকরাম নিজ কানে শ্রবণ করলেন, অথচ সাহাবা ইকরাম জানে না এখানে একটা কবর। সাহাবা ইকরাম চলে গেলেন আল্লাহর নবীর নিকট, যায় বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা অমুকখানে বসলাম, বসা মাত্রই দেখি মাটির নিচ থেকে সূরা মুলকের আওয়াজ চলে আসতেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই সূরা মুলক যারা তিলাওয়াত করবে প্রতিদিন ঈশান নামাজের পর মাত্র 5 মিনিট টাইম দিবে, মরার সাথে সাথে এই সূরা আল্লাহর কাছে সুপারিশ করে তাকে জান্নাতে নিয়ে যাবে। এই যে আপনারা এখানে মাদ্রাসায় করছেন, ছোট ছোট বাচ্চারা, আপনাদের নাতি পুতির বয়স, আল্লাহর কাছে এরা আপনাদের চাইতে অনেক দামি সম্মানী। আপনি অনেক বুড়া হয়ে গেছেন, বয়স 70-80 বছর বয়স হয়ে গেছে, তারপরও এই যে ছোট্ট 5-6 বছরের একটা বাচ্চা আপনি 80 বছরের বুড়ার চাইতেও অনেক দামি। কেন? বলে আপনার সিনার ভিতরে কোরআন নাই, ওর সিনার ভিতরে আল্লাহ পাক কোরআন কারীম দিয়ে দিয়েছেন। শুধুমাত্র কোরআনের কারণে সে দামি। ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামা। আল্লাহ পাক ভিন্ন আয়াতে বলেন, ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। এ ভাই, এই যে কোরআনে কারীমের বিদ্যা যাদের ভিতরে আছে, যারা লৌহে মাহফুজের কোরআন শেখে তথা ইলমে ওহী যারা শেখে, কোরআনে কারীম যারা শেখে, তাদের সম্মান আল্লাহ বৃদ্ধি করে দেয়। আজ পর্যন্ত দেখবেন, দেখেনও নাই, কোনোদিন শুনেনও নাই, আর ভবিষ্যতেও শুনবেন না। বাংলাদেশের কোন একজন এমপি মন্ত্রীকে কোন একজন আলেমকে দেখছেন, কোন একজন এমপির কাছে দোয়া নেওয়ার জন্য গেছে? গেছে? কিন্তু বাংলাদেশে যত এমপি এই পর্যন্ত হয়েছে, এখনো আছে, ভবিষ্যতেও হবে, সব এমপি দেখবেন ওই এলাকার বড় বড় হুজুরদের কাছ থেকে দোয়া নিয়ে আসে। কেন বলে তার ভিতরে কোরআন নাই, ওই আলেমের সিনার ভিতরে কোরআন ঢুকাই দিছেন আল্লাহ। শুধুমাত্র তার ভিতরে কোরআন থাকার কারণে, রসুলের সুন্নত থাকার কারণে দেশের বড় বড় মানুষ তাদের কাছে যায় মাথা নত করে বসে থাকে। একমাত্র হলো কোরআন। তো বলছিলাম, এই যে মাদ্রাসার ছোট ছোট বাচ্চারা, এদেরকে খাওয়াইলে কি লাভ? এদের পিছনে যদি খরচ করেন কি লাভ? কত লাভ? সংসারের যে পিছনে, ছেলে মেয়েদের পিছনে, ঘর বাড়ির পিছনে আপনি টাকা, লক্ষ লক্ষ টাকা খরচ করতেছেন। একটা ছাত্রেরকে যদি আপনি একটা লুঙ্গি কিনে দিলেন, এক সেট জামা পায়জামা ঈদ আসছে বানায় দিলেন, ছাত্র অনেক গরিব, মা বাবার টাকা দেওয়ার ক্ষমতা নাই, ওই ছাত্রের পিছনে আপনি বোর্ডিং খরচ মাসে 1000 2000 টাকা দান করলেন, এর দ্বারায় সওয়াব কি পাবেন? আল্লাহর ওই বান্দা ছোট বাচ্চা কোরআনে কারিমের তিলাওয়াত করতেছে, প্রতি হরফে 10 নেকি। এই যে হাজার হাজার অক্ষর, হাজার হাজার শব্দ প্রতিদিন লেখাপড়া করতেছে, যত তিলাওয়াত করতেছে, প্রত্যেকের তিলাওয়াতের অংশ সওয়াব আল্লাহ আপনার আমলনামায় দিবে। যেখানে কোরআনে কারীমের তিলাওয়াত হয়, আশেপাশের কবরে আযাব মাফ করে দেন আল্লাহ। মাদ্রাসার ছাত্ররা যে রাস্তা দিয়ে হাঁটে, ওই রাস্তায় ফেরেশতাদেরকে আল্লাহ ডানা দিছেন, ডানা, ওই ডানা বিছায় দেয়। কারণ ছাত্র যারা কোরআনে কারীমের তিলাওয়াত করে তাদের পা ও কদম কিন্তু আল্লাহর কাছে অনেক প্রিয়। ওই কদম সাধারণ মাটিতে রাখতে দেয় না, ফেরেশতারা কি বিছায় দেয়, পর বিছায় দেয়।
দেখবেন একজন রাষ্ট্রপতি অথবা প্রেসিডেন্ট, বাংলাদেশের প্রধানমন্ত্রী বলেন, গোটা দেশের অন্য ভিন্ন যে কোনো দেশের প্রধানমন্ত্রী বলেন, এক দেশের প্রধানমন্ত্রী যখন ভিন্ন দেশে যায় তখন এয়ারপোর্ট থেকে নামার পর তারা কিন্তু বিমান থেকে এয়ারপোর্টের গেট পর্যন্ত লাল গালিচা বিছায় দেয়, ঠিক কিনা? আবার যেখানে আসবে, যেই বাসায় আসবে, যেই বাড়িতে আসবে, যে অফিসে আসবে, ওখানে পুরাটাই লাল গালিচা বিছায় দেয়। কেন? বলে উনি দেশের প্রধানমন্ত্রী, উনার আলাদা একটা সম্মান আছে। তাদের ওই সম্মান তো আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টির মধ্যে সেরা কোন সম্মান আল্লাহ দেয় না। সাধারণ মানুষ একটু গালিচা তাদের পায়ের নিচে বিছায় দেয়, কিন্তু নবী বলে মাদ্রাসার ছোট ছোট বাচ্চারা যে রাস্তা দিয়ে হাঁটে ওখানে কোনো গালিচা না, ওখানে স্বয়ং ফেরেশতার ডানা বিছায় দেওয়া হয়।